সবাই আশা করছি ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো স্টেশনে চলে আসলাম, স্টেশন থেকে ব্লগটা শুরু করছি। ওটা পূজাই হয়ে গেছে না ই করছে?
খালি হয়েছে, খালি হয়েছে।
খালি হচ্ছে না? বাবা কি রাম ভিড়। দাঁড়া। মটকা খাবে না?
মজা খাই না।
আচ্ছা।
না ধরো, অফ করো মা, মা অফ করো।
যাওয়ার দিন জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি।
এটা আমাদেরকেও হয়েছে।
হাই গাইস, আজকে বাড়ি চলে যাচ্ছি আজকে এই জামাটা পরে।
বলে এইদিকে একটা জঙ্গিপুর আছে, আমরা যেটা যাবো সেটাও তো বলছে জঙ্গিপুর।
না, এটা একবার যায় একবার আসে।
ও,
এটা এলো সকালে যায়।
এটা অনেক কটা বগি হয় না? ওই ইয়ে পাওয়া যায় না খেয়ে। হাবলা বলছি টাটা।
তেঙ্গে তেঙ্গে না তেঙ্গে
ও ওরাও সব টাটা দিচ্ছে, ওইখানে সবাই টাটা দিল। সারা ট্রেনটা সবাইকে তাহলে বল।
লোকজনটা খুব একটা লোক যায় না এই ট্রেনটা। 30 টাকা ভাড়া বলে কেউ।
আমাদের যে 30 টাকার, আর আমাদের 30 টাকার আদাটা দেখো কত এনেছে।
10 টাকার আদা।
আদা দাম বেড়ে গেছে মনির মা বলছে যে মাছ শুকনো লঙ্কা দাও,
তো ও দুটো কটা জিরে খাওয়া যাবে তো তরকারি।
এক
শুকনো লঙ্কা দাও।
কালকে এসে একবারে পুরো শরীর অসুস্থ হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি।
একে বলে বলে হয়েছে।
এখন কটা না না ওকে তো তুই ফাল্গুনি দিয়েও আসতে পারছিস না, ওদের ঘরে দিয়ে ওকে একটার পরে একটা জিনিস বার করছে, ওদের ঘরে দিয়ে গেটটা বাইরে দিয়ে এটে দিয়ে আয়।
তোমার হাতে নিয়ে যাবো মারবো বলে।
ফাল্গুনি সকাল থেকে আর অত্যাচার ওর নিতে পারছি না।
এই যা বাড়ি যা।
ফাল্গুনি বাবু এখানে রান্না করছে।
হ্যাঁ বলে B
কালকে এসে রাত্রে ভাত টাত হয়েছিল,
C
আর তোমার
কালনা একটু এখান পর্যন্ত ভিডিও করা আছে।
C C C
এ ছাত্র তো পড়াবি কখন?
ওকে তো বলছি বসে না থেকে ওইগুলো ই করে ই করতে।
A B
এটা ঢাকা দাও, এটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দাও।
1
এখানে জিরে ভেজে রেখে অত লঙ্কা দিয়ে ঝালে এইবার খেতে পারবো না।
1
দুটো দিবা না?
1
দুটো খাওয়া যাবে তো, শুধু ওই দেবো, আর আর লঙ্কা দিবা না যেন।
1 2 3 4 8।
এই কি হচ্ছে?
আমি কুচিনে নিচ্ছি আমি।
নিচে পড়ছে।
তোকে বলেছি ওটা নিতে?
হ্যাঁ,
না নিবি না।
ওখানে নিয়ে আসলাম তো।
ও ঘর থেকে নিয়ে আসলে রেখায় গো ঘরে।
হ্যাঁ,
তোকে হাত দিতে বলেছে? তোকে আমি হাত দিতে বলেছি?
হ্যাঁ, ওখানে হলাম,
কই বললাম? যা নিয়ে গিয়ে রেখে আয়, যা তাড়াতাড়ি নিয়ে গিয়ে রেখে আয়।
ওখানে নিয়ে এলাম তো।
এখন 1:30 বাজে, খাওয়া হয়ে গেল আমাদের, ভাত খাওয়া হয়ে গেল। আর তোমাদের দেখানো হয়নি। মাছের তরকারি হয়েছে আজকে। ফাল্গুনি বাবা গিয়ে বাজার থেকে কি মাছ নিয়ে আসলো ফাল্গুনি? রুই মাছ,
রুই মাছ,
রুই মাছ নিয়ে আসলো। আমি তরকারিগুলো কেটে কুটে দিলাম, ফাল্গুন বাবাই রান্না করেছে। দেখো ফাল্গুনি খাচ্ছে। ফাল্গুনি আবার কটা পাঁপড় ভেজে নিল, আর আমি আর ফাল্গুনির বাবা
পাটের শাক,
মাছের তরকারি আর
পাটের শাক।
ওই তরকারি আর পাটি শাক। আর চেয়ারে এখন নতুন জামা কাপড়ে সব ভর্তি, ওগুলো কিছুটা কাচতে হবে, কিছুটা গুছিয়ে রাখতে হবে। যেগুলো যেগুলো কাচবো না গুছিয়ে রাখবো আলমারিতে, আর যেগুলো কাচবো ওগুলো এখন দাঁড়াও, কোথাও যাওয়া নেই, আবার এই এতটা জার্নি, মুখটা আমার ফোলা ফোলা লাগছে, মুখটা বেশ হাড়ি পাড়াই হয়ে গেছে। কি খাই, কিছুই তো খাই না, এরকম তাও মোটা হয়ে যাচ্ছে। বড়া ভাজা হয়ে গেছে, কটা ভেজেছে?
তিনটে।
খেপি না কেউ ছিল না বেসন?
বেসন ছিল, পেঁয়াজ কুচিছে।
ওর মতন কেটে নিয়ে নিয়েছে। ভিডিওটা কালকে শেষ করা হয়নি। আজকে রবিবার, এখন 6টা 58 বাজে। আজকে আমাদের ভিডিওটা এখানেই থাকলো। একদম ওখান থেকে এসে পাটা সব ফুলে গেছে আমার, বাঁ পা ফুলে একদম ইয়ে হয়েছে। যাই না, না আমার যাওয়ার মতন কন্ডিশন থাকেও না এরমভাবে হলে কিছু না হলে কি বলি, আমার ফুলে ইয়ে হয়ে গেছে। চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই থাকলো। ভিডিওটা এডিট করি দিয়ে আবার পোস্ট করব।